বাংলাদেশের রন্ধন শিল্পকে আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরতে ইন্টারন্যাশনাল বাংলাদেশি মাস্টার শেফ প্রতিযোগিতার বাছাই পর্ব অনুষ্ঠিত হল নর্থাম্পটনে। যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে বাছাইকৃত একশো জন প্রতিযোগীর মধ্য থেকে চূড়ান্ত ষোলো জন শেফ সরাসরি এই রান্না প্রতিযোগিতায় অংশ নেন। আরও দেখুন সহকর্মী কামরুল হাসান শাওনের রিপোর্টে।
বাংলাদেশি রন্ধনশিল্পীকে আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরতে নর্থহ্যাম্পটনে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হলো ইন্টারন্যাশনাল বাংলাদেশি মাস্টার শেফ প্রতিযোগিতার বাছাই পর্ব। সেখান থেকে নির্বাচিত সেরা শেফরাই আগামী নভেম্বরে সিলেটের গ্র্যান্ড হোটেলে অংশ নেবেন গ্র্যান্ড ফিনালেতে। এই আয়োজনকে সামনে রেখে নর্থহ্যাম্পটন কলেজের আধুনিক কিচেনে মঙ্গলবার অনুষ্ঠিত হলো লাইভ কুকিং প্রতিযোগিতা। ব্রিটেনের বিভিন্ন শহর থেকে বাছাইকৃত একশো জন প্রতিযোগিতার মধ্যে ষোলো জন শেফ সরাসরি রান্না প্রতিযোগিতায় অংশ নেন। দুই ঘন্টার মধ্যে তারা তুলে ধরেন তাদের নিজস্ব স্টাইলের তৈরি সেরা বাংলাদেশি খাবার।
স্টার্টার আর cheesy chicken platter rice with some rice. ওটা দেখি নয়া আমার আইডিয়া থাকি, এটা ভালো লাগবো।
প্রতিযোগিতার বিচারকদের মতে প্রতিটি ডিশ ছিল স্বাদ ও মৌলিকতা এবং সৃজনশীলতার চমৎকার সমন্বয়।
Um, this year, really pleased to see the food that they're producing. This is probably, in the last six years, is probably the best year that we've seen. They're really
আগামী চার জুলাই বার্মিংহামে আয়োজিত এক গালা ডিনার ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে বিজয়ী শেফের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। অনুষ্ঠানের আয়োজক ইন্টারন্যাশনাল বাংলাদেশি মাস্টার শেফের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আলী বলেন, আমাদের লক্ষ্য বিশ্বজুড়ে বাংলাদেশি রন্ধনশিল্পীকে তুলে ধরা এবং প্রতিভাবান শেফদের প্ল্যাটফর্ম করে দেওয়া।
সো ইন্টারন্যাশনাল ফিউশন শেফ, আসলে এই জিনিস করতে গেলে না অনেক কষ্ট লাগে। Thanks to Northampton College, Craft Guilds, and above all I want to uh, say huge thank you to PayTap, which is Shahid Bhai.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়েস্ট নর্থহ্যাম্পটন শেয়ার কাউন্সিলের chairman Laura Loman, North Northampton shire কাউন্সিলের আলিস এস্টিড, শাহ আলী শাহেদ, আলাল মিয়া, প্রধান বিচারক অ্যান্ড্রু গ্রিন। আইবিএম এর মাধ্যমে দশজন বাংলাদেশি শেফ ব্রিটেনের নর্থহ্যাম্পটন কলেজে পড়াশোনার সুযোগ করে দেবে বলে জানান আয়োজকরা।
এই কম্পিটিশনের মাধ্যমে যা আয়োজকরা বলছেন যে শেফদের গুণগত মান বৃদ্ধি পাবে এবং নতুন যারা আসতে চাচ্ছে এই ইন্ডাস্ট্রিতে তাদের অনুপ্রাণিত হবে। Kamul Hasan Shaon, A T N Bangla U K, Northampton.